তো দেখতে পাচ্ছেন এখানে সমস্যাটা রয়েছে, ঠিক মতো লাগছে না। আর তার ফলে আমরা যা বাইক রাইড করি আমরা জানি এই আপনার যেটা হচ্ছে সিট কভার নিয়ে কী সমস্যাটা হয় যদি না ঠিক মতো লাগে।
হ্যালো বন্ধুরা, আজ আমি এসে গেছি OLA experience centre Ghatal এ, আর আপনাদেরকে দেখাচ্ছি আজ বাইকটা ডেলিভারির সময় কী ধরনের অভিজ্ঞতা হলো। এর সঙ্গে বলে রাখি, বাইক ডেলিভারির সময় আপনারা কি কি বিষয় চেক করে দেখে নেবেন তার খুঁটিনাটি এই ছোট্ট ভিডিওটাতে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় এটা ইনফরমেটিভ, আপনাদের কাজে লাগতে পারে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই আপনাদের যে অভিজ্ঞতা, মতামত সেটা শেয়ার করবেন ইনবক্সেতে। তো ভিডিওটা দেখতে থাকুন।
তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি। এই দেখুন Ghatal এর যে Ola প্রিমিয়াম পয়েন্ট রয়েছে, তো এইদিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন পৌঁছে গেছি। আর আজকে মেসেজ পাঠানো হয়েছিল এখান থেকে যাতে বাইকটা নিয়ে যাওয়া হয়, সেই জন্য কলও করা হয়েছিল। তো পিক আপের জন্য Ola যে অ্যাপস রয়েছে সেখানেও মেসেজ এসে গেছে যাতে ওয়ে টু হোম, মানে বাড়িতে যাতে নিয়ে যাওয়া হয়। তো চলুন দেখি পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবো। তো নতুন বাইক, ও অবশ্যই আপনারা আশীর্বাদ জানাবেন। সবাইয়ের উদ্দেশ্যে বলবো বাইকটা কিন্তু দেখে শুনে চালাবেন, ড্রাইভ সেফ লাইফ, এটা মেনে চলবেন। Ola সেন্টারের দিকে এগিয়ে যাচ্ছি। তো সম্ভবত এটা এই গাড়িটা S1 plus, madam রয়েছেন। এখানে যাব না ওখানে? এই যে মডেলটা দেখতে পাচ্ছেন, এই ই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করতে হয়েছে, দেখতে পাচ্ছেন, এবং ইন্স্যুরেন্স থেকে আরম্ভ করে রেজিস্ট্রেশন সব কিছুই এই Ola পয়েন্টেই ওনারাই করে দেবেন। সেই জন্য আপনাদেরকে আলাদা করে কোনো হেডেক নিতে হবে না বা চিন্তা করতে হবে না। আর অবশ্যই যে পয়েন্টগুলো মাথায় রাখবেন delivery নেওয়ার সময়, যাতে কোনো ধরনের স্ক্র্যাচ না লেগে থাকে সেটা দেখে নেবেন। আর কিভাবে চালাতে হয় সেগুলো আপনাদেরকে বলে দেবে, সেগুলো মনে রাখবেন একটার পর একটা স্টেপ বাই স্টেপ, কারণ এর বহু ধরনের ফাংশন রয়েছে এই Ola S1X Plus যে মডেলটা তার।
তো পেছনে রয়েছে চার্জিং পয়েন্ট, এই দেখুন হালকা করে টাচ করলেই দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেল। আর আপনারা দেখে নেবেন যে এগুলোতে ডাস্ট পড়েছে নাকি, যখন আপনার সেন্টার থেকে মানে গাড়িটা বাড়িতে নিয়ে যাবেন, এগুলো একটু চেক করে নেবেন না, ক্লিয়ারই আছে। মানে ডেলিভারির সময় এগুলো খেয়াল রাখবেন অবশ্যই, কোনো ধরনের স্ক্র্যাচ যেন না থাকে গাড়িতে। তো দেখতে পাচ্ছেন S1 Plus, এটা আমরা buy করেছি, আমি buy করেছি, আর এটা রেডি আছে ডেলিভারির জন্য। উপরটা পিঙ্ক কালার আর নিচটা হচ্ছে গ্লসি ব্ল্যাক। ডেমনস্ট্রেশন করবেন না? তো ডেলিভারির সময় দেখতে পাচ্ছেন এক সমস্যা হয়েছে, আর সেটা ঠিক করার কাজ চলছে, দেখা যাক কতটা কি হয়। তো যে গাড়িটা delivery দেওয়ার কথা ছিল, সিটের আপনার ওপেনিং এবং ক্লোজিং, তাতে সমস্যা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আজ আপাতত delivery নেব না। আপনারা যারা দেখছেন তাদের উদ্দেশ্যেও বলি, চেকিং করে তারপর নেবেন গাড়ি। সমস্ত পেপার ম্যাডামকে দিয়ে দিলাম, রইল। দেখা যাক আপনার গাড়িটা কিভাবে delivery হয়, যাতে প্রবলেমটা সলভ হয় এবং ঠিকঠাকভাবে নতুন গাড়িটা delivery হয়, সেটাই আমরা চাইবো, আমরা যারা গ্রাহক রয়েছি। দেখা যাক, আপাতত আজকে আমি delivery নিচ্ছি না, চলে যাচ্ছি। তো এই ব্যাপার। তো 1 ঘন্টা সময় নষ্ট হলো, যেটা আর গাড়িটা delivery হলো না, কিছু প্রবলেম রয়েছে। তো খারাপ তো লাগবেই, অনেকটা সময় আমার ওয়েস্টেজ হলো। এইগুলো না হলেই না হওয়াই ঠিক। তো যারা ভিউয়ার্স দেখছেন আপনাদেরকেও সচেতন করে দিচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের কোনো যদি উপকারে আসে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদেরকে আপনাদের মতামত, ভিউ, ইনফরমেশন যাই বলুন না কেন, সেগুলো আমাদেরকেও দেবেন, শেয়ার করবেন, আপনাদের ইনফরমেশন আমাদেরকে শেয়ার করবেন। আর দেখতে থাকুন Explorer Anabadya.
তো এখানেই শেষ নয়, আপনাদেরকে পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে delivery প্রক্রিয়াটা সম্পূর্ণ হলো, ওলাই বা কেমন কাস্টমারের সঙ্গে ব্যবহার করে, তো সবগুলোই দেখাবো নেক্সট ভিডিওতে। আপাতত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।